আমার পিছে আরো অনেক ওলামায়ে কেরাম আছে, আমি এক এইটুকু শুধু আপনাকে বললাম। আপনি যদি জিকিরের পাগল হতে পারেন, আল্লাহর জান্নাতের মেহমান আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা জিকির করব কিনা বলেন? আমরা জিকির করব কিনা? দুনিয়ার মানুষ, দুনিয়ার মুফতি মুহাদ্দিস, যত শাইখুল হাদিস শায়েখ মায়েক আছে, যত বাধা দেখ, আমরা কোরআন ছাড়তে রাজি না, আমরা করবো ইনশাআল্লাহ। দুকা আর কত দিবেন? আর চলবে না দুকা। এবার আপনাদের কাছে আমি আসতে চাইতেছি ওয়াজিলাত ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আয়াত নাম্বার হলো দুই, সূরা আনফাল। সূরার নাম কি? তাফসীর চলছে কোনটা? সূরাতুল আনফাল। আয়াত নাম্বার কত? দুই। আল্লাহ বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তোমরা কি করো? সামনে পাঠ করা হয় কালাম কোরআন। এই যে কোরআন পড়তেছি না আপনাদের সামনে, কয় যখন যখন কোরআন তেলাওয়াত করা হয়, যারা ইমানদার মুমিন তাদের ঈমান আরো তাজা হয়ে যায়, আরো শক্তিশালী হয়ে যায়, আরো মজবুত হয়ে যায়। কি বললে? কি বললে? কোরআন পড়লে ঈমান তাজা হয় নাকি দুর্বল হয়? আল্লাহ কি বলছেন? যত কোরআন পড়বা তত তোমার ঈমান তাজা হবে, যত পড়বা তত তাজা হবে, যত পড়বা তত তাজা হবে, শক্তিশালী হবে, মজবুত হবে, কেউ তোমাকে ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আগের দিনে আমাদের ঘরগুলির মধ্যে কোরআন শরীফ থাকতো, মা মারা কোরআন শরীফ ঘরগুলিতে পড়তো, তারপরে বাবা কোরআন শরীফ ঘরের মধ্যে পড়তো সকালবেলা। মনে আছে আপনাদের? সকালবেলা করে ঘরের মধ্যে গুনগুনায় কোরআন শরীফ তেলাওয়াত করতো। হাইরে কত মায়া মহব্বত, কোরআন শরীফকে কত আদর করতো, যত্ন করতো, মহব্বত করতো। যখন কোরআন শরীফ পড়ার শেষে মুখের মধ্যে চুমা দিত না, কোরআন শরীফকে চুমা দিত, নাকে লাগাইতো, মুখে লাগাইতো, এরপরে সুন্দর ফুলচাঙের উপরে রেখে দিত কোরআন শরীফ। দিন দিন কোরআন শরীফের তেলাওয়াত উঠে যাচ্ছে। আমি আপনাদেরকে হাতে ধরি পায়ে ধরি অনুরোধ করে যাই, কোরআন শরীফ ধরেন, আবার ধরেন, কোরআন তেলাওয়াত আরম্ভ করেন। আফজালু যিকরি তেলাওয়াতিল কোরআন। আল্লাহু আকবার বলেন। কোরআন তেলাওয়াত জিকির সর্বোত্তম জিকির কোরআন তেলাওয়াত। কে বলছেন? আল্লাহর নবী কোরআন ছাড়া যাবে না, কোরআনকে ধরতে হবে। আমি নিজেও কোরআন পড়বো, আমার ছেলেকেও কোরআন পড়াবো, আমার নাতিকেও কোরআন পড়াবো, আমরা কোরআনের আলেম বানাবো, আমরা কোরআনের কারি বানাবো, কোরআনের হাফেজ বানাবো। ঘরের মধ্যে যেন দৈনিক কোরআনের তেলাওয়াত চালু থাকে ইনশাআল্লাহ। যেই ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত নাই, ওই ঘরটা হলো উজাড় গৃহ। আর যার সিনার মধ্যে কোরআন শরীফ নাই, ওর সিনাটা হলো উজাড় গৃহ। উজাড় গৃহ বুঝেন? দেখবেন কিছু সরকার।